আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে বিরোধী দল ও মতের লোকদের গুম নির্যাতনের অভিযোগে দুটি মামলা আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে। এসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করা হয়েছে। বুধবার ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারক মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই অভিযোগ আমলে নেন এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আসামিদের মধ্যে রয়েছে শেখ হাসিনা, সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী এবং ডিজিএফআই এর ৫ জন মহাপরিচালক। আজকে আমার বিষয় শুধু এই জায়গাটিতে যে রাষ্ট্রীয় একটি বাহিনী, যেই বাহিনীটি সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে যারা অপকর্ম করেন, বাংলাদেশের বিরুদ্ধে যদি কেউ গোপন ষড়যন্ত্র করেন, সেই সকল বিষয়গুলোর তথ্য নিয়ে, সেই সকল বিষয়গুলোর তদন্ত করে সেই রিপোর্টটি সেই সময় যিনি রাষ্ট্রপ্রধান থাকেন সেই রাষ্ট্রপ্রধানের হাতে সেটা পেশ করবেন। অথচ আমরা দেখছি যে গুম, খুন, হত্যা, নির্যাতন সহ নানা অপকর্মের সাথে এই ডিজিএফআই সম্পৃক্ত ছিলেন বিগত দিনে এবং বর্তমানে যারা কাজ করছেন, হয়তো আবার আগামী দিনে যদি রাষ্ট্রীয় ক্ষমতার পট পরিবর্তন হয় তাহলে দেখা যাবে যে আরও অনেকেই হয়তো এই অপকর্মের সাথে সরাসরি সম্পৃক্ত। আমরা একটু প্রথমে জেনে নেই কারা কারা এই যে রাষ্ট্রীয় যে সন্ত্রাস সেই জায়গায় সরাসরি ছিলেন। এই জায়গায় যদি দেখি আমরা, এই লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন ছিলেন ডিজিএফআই এর সাবেক পরিচালক হিসেবে, Major General Saiful Abedin, Lieutenant General Saiful Alam, Lieutenant General Ahmed Tabrez Shams Chowdhury এবং মেজর জেনারেল হামিদুল হক। এই ৫ জন ডিজিএফআই এর সাবেক পরিচালক এই যে মামলাটি করা হয়েছে সেই মামলার আসামি এবং তাদের বিরুদ্ধে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। টিএফআইএ জয়েন্ট ইন্টারোগেশন সেল অথবা জেআইসি বিরোধী রাজনৈতিক কর্মীদের আটকে রেখে নির্যাতন চালানো হয়, যা মানবতা বিরোধী অপরাধ বলে বিবেচিত হয়। আন্তর্জাতিক মহলে এই সিদ্ধান্তকে জবাবদিহিতা এবং যে ন্যায় বিচারের নতুন এক অধ্যায় হিসাবে দেখছেন। তো যেই বিষয়টি আজকে পরিপূর্ণভাবে বলতে চাই যে রাষ্ট্রীয় একটি বাহিনী, এই বাহিনীটি বাংলাদেশের মানে সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে যেই যেই উদ্যোগগুলো গ্রহণ করা দরকার এবং দেশের অভ্যন্তরে যদি রাষ্ট্রীয় এবং গণতন্ত্র এবং যে আমাদের সংবিধান সব কিছুর বিরুদ্ধে যদি কেউ যদি অপকর্ম করে বা অপচেষ্টা চালায়, তাদেরকে আইনের আওতায় আনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো ধাপগুলো উন্নয়ন করার লক্ষ্যে তাদের এই রিপোর্টগুলো সেই সময়ের প্রধানমন্ত্রী যিনি থাকেন অথবা প্রধান উপদেষ্টা থাকেন তাদেরকে কিন্তু সেই রিপোর্টগুলো জমা দেওয়ার কথা। অথচ তারা কাজ করেছেন কি, কিভাবে বিরোধী দল মতের লোকজনদেরকে অত্যাচার নির্যাতন করে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া যায় এবং পথের যে কাঁটা, সেই কাঁটাগুলো কিভাবে দূর করে দিয়ে একজন বা একটি রাজনৈতিক দলের বা একজন রাজনৈতিক দলের ব্যক্তির রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করার যেই প্রয়াস, সেই প্রয়াস নির্বিঘ্ন করার চেষ্টায় সারাক্ষণ এই ডিজিএফআই এর লোকজন নিমিত্ত থাকতেন। সেই কারণেই আজকে ডিজিএফআই এর সাবেক পাঁচজন যে পরিচালক তারা কিন্তু এই মামলার আসামি হচ্ছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তো সর্বোপরি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামোতে যে বাহিনীগুলো আছে তাদের অন্ততপক্ষে বিচার বিশ্লেষণ করে অথবা এই যে কেউর কৃতদাস হয়ে কাজ করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যদি আপনারা ঢুকে যান এর ফলাফল কিন্তু আখেরে খুব একটা যে ভালো হয় সেরকম না। আপনারা দেখেছেন পুলিশের আইজিপি সহ যারা যারা ছিলেন তারা পালিয়ে গেছেন। এমনকি এই অপকর্ম করে কিন্তু কেউ খুব একটা যে ভালো অবস্থানে থাকতে পেরেছেন বা দেশে থাকতে পেরেছেন সেটা নয়। তো সেই জায়গা থেকে কেউর কৃতদাস হয়ে এই অন্যায় কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে আজকে আপনি হয়তো বা ডিজিএফআই এর প্রধান পরিচালক, কিন্তু একটা সময় আবার আপনাকে আসামি হতে হচ্ছে। সুতরাং এই জায়গাগুলোতে যখন যাবেন, এই জায়গাগুলোতে যাওয়ার সাথে সাথে দেশের কল্যাণে যদি কাজ করে না, অন্ততপক্ষে সেই জায়গায় আমি নির্দ্বিধায় বলতে পারি আপনারা এরকম মামলার শিকার হবেন না, অথবা আপনাদের দেশ থেকে পালিয়ে বিদেশে পাড়ি জমিয়ে বিদেশে থাকতে হবে না। সেই জায়গাগুলো অন্ততপক্ষে ঠিক যদি না করেন তাহলে এই যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে আসা এই ডিজিএফআই এর যারা সদস্য বা সেনাবাহিনী নিয়ে যে বিতর্কটি সবসময় চলছে, সেই জায়গায় এই বিতর্কটি আরও কন্টিনিউ কিন্তু চলতে থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।